তা নমস্কার বন্ধুরা, দেখুন আমাদের 500 গ্রাম মটন হান্ডি আর একান্ত আপন মানে চাকদা, চাকদা মানে মটন কি হবে শুধু দেখতে রাখুন, ঝরে ঝরে পড়বে। দেখুন এই হলো মটন একান্ত আপন। এই হলো বাটার নানটা দেখুন, উপরে গার্নিশিংটা দেখুন, পুরো বাটার দেওয়া। এই হলো একান্ত আপনের হাঁড়ি খুলছে দেখুন, একান্ত আপনের সেই ঝরে ঝরে পড়বে সেই বিরিয়ানির হাঁড়ি খোলা হচ্ছে, পুরো গরম একদম। হাঁড়ির সিলটা আমি খুলছি দেখুন, এইভাবে ঝরবে, ঝরে ঝরে পড়বে। বলেছি হাঁড়ি খুললে হান্ডি বিরিয়ানি। এই চলে গেল ডিমটা। শুধু রাইসটা দেখুন, যে বলেছি 1 ইঞ্চির বেশি লম্বা হবে। বাংলায় প্রথম যে এত লম্বা চাল হয়, ঝরে ঝরে পড়া রাইসটা শুধু দেখতে থাকুন যে কিভাবে রাইসটা ঝরছে, পুরো সেন্ট ছাড়া কালার ছাড়া। আমি এবার মটনটাকে বের করছি। এই হলো আমাদের 500 মটন, দেখুন পুরো মটনটা বেরিয়ে গেল। মটন দেখুন ঝরে ঝরে ঝরছে, এইভাবে ঝরে ঝরে পড়ছে। দেখুন পুরো মটনটা খুলে গেল আছে সব, যে পর পর মটনগুলো শুধু দেখুন, পুরো মোমের থেকে নরম বলেছি, মুখে দিলে পুরো মেল্ট হবে। যেই প্রথম মটন মুখে দিলে মেল্ট হয়ে যাবে পুরো, যে কিভাবে ঝরে পড়ছে দেখুন মটনটা। এই হলো আমাদের সুস্বাদু মটন, তাই চলে যাবে। দেখুন অরিজিনালি দাদা বলবে যে মটনটা কি সুন্দর, কতটা নরম মেল্ট হচ্ছে। এই হলো আমাদের সুস্বাদু, দেখুন ঝরে ঝরে পড়া মাটন। এই হলো আলু। এই অলরেডি মটন দেখুন ভেঙের মধ্যে রয়ে গেছে, তোলা যায় না। আমরা বলেছি প্রত্যেকটা মানুষকে যে মটন ধরে তুলতে পারলে দাদারা ডানলপ থেকে এসে পুরো ডানলপবাসীকে বিরিয়ানি খাইয়ে দিতাম। যে একটা মটনের পিস কি করে এইভাবে ঝরে ঝরে পড়ছে দেখুন। রাইসটা শুধু এবার দেখুন, রাইসটা দেখুন, দেখুন রাইসটা দেখুন, লাদাখ থেকে ঝর্ণা ঝরছে দেখুন। আর এই হলো আমাদের সেই মটন, যে কোনো সেন্ট নেই বিরিয়ানিতে। আর এই হলো নুলির পিসটা চলে গেল। আর এই হলো বাটার নানটা, যে কত সফট নানটা দেখুন, এটাও কিন্তু খুব সুন্দর খেতে হবে। না এটা আনলিমিটেড খাবার, অনেক বেশি থাকে, মানে আপনি যতবার খাবেন এটা ততবারই পাবেন। এই প্রথম খেলেন সেন্ট ছাড়া বিরিয়ানি
হুম। সত্যি তোমার ফ্লেভার নেই। তুমি ফোনটা রাখো না, দেখো।
দারুণ সুন্দর, দারুণ ব্যাপক খেতে,
না আপনি
উইদাউট এনি অ্যাডেড ফ্লেভার এরকম বিরিয়ানি এর আগে খাইনি।
তাও ঠিক আছে।
যে এই ধরনের মটন কিন্তু সারা ভারতবর্ষে কোথাও নেই, কেন কোনো রেস্টুরেন্টে মটন এভাবে ঝরিয়ে দেখাতে পারবে না।
না, ঠিক। এই মটন এরকম তো
আর পিওর
এত সফট মটন ভাবা যাচ্ছে না।
মটনের একটা সেন্ট আপনি পাবেন। একটু মটনটা খেয়ে দেখেন,
এখন আর
দারুণ দারুণ। মানে মাটন এত নরম মাটন, এটা মানে ভাবা যায় না। এটা তো হাত লাগবেই না, মানে এটা চামচ দিয়ে ছেড়ে যাবে,
মোমের মতো নরম।
পুরো মোমের মতো একদম।
একটু খেয়ে দেখেন।
This is so good. মানে পুরো মুখে যেন গলে যাওয়ার মতো ফিলিংস।
আমাদের রাইসের সেন্ট নেই, ঘি বাটারের সেন্টটা আছে পুরোপুরি।
কোনো সেন্ট নেই। ভীষণ ভীষণ লাইট বিরিয়ানি, কিন্তু এত ভালো
একটা ইউনিক টেস্ট পুরো।
দেখে মনে হচ্ছে রিচ, বাট একদমই রিচ নয়।
খেতে, একটা একদম রিচ নয়, মানে দারুণ খেতে, দারুণ।
দিদি কেরম লাগছে রাইসটা? ফিশ ফ্রাই খেলেন কিরকম?
খুব ভালো, দারুণ।
ফিশ ফ্রাইটা বিশেষ করে অসাধারণ, খুব ভালো ফিশ ফ্রাইটা।
না, আমরা বলেছি মুখে দিলে পুরো মেল্ট হবে,
ফিশ ফ্রাইটা একদম মানে নো ওয়ার্ডস, কোনো কথা হবে না।
পুরো ভেটকি মাছের।
আর মানে বিরিয়ানি ক্ষেত্রে বলা যায় হচ্ছে লাইট।
যে চাটনিটাও কতটা গাঢ় সেটা বুঝতে পারছেন।
হুম হুম অসাধারণ।
ফিশ ফ্রাই খাবো বলে আসিও নি, কিন্তু দাদার রেকমেন্ডেশন ছিল।
আমি একটা বলেছিলাম, আপনি চারটে নিয়েছেন।
হুম।
দাদা বলেন, আপনার বন্ধু তো খাবার নিয়ে গেছিল বাড়িতে, কিরকম লাগলো?
দারুণ। ও বলেছে আমি চারজন মিলে বসে খেয়েছি, তবুও খাবার বেঁচে গেছে অনেক।
দাদা আজকে সবাইকে নিয়ে এসছে ডানলপ থেকে পুরো। দাদা আমাকে প্রথমে বলেছিল যে মটনটা কোনো একটা জায়গায় ভালো খেয়ে যায়, আমি বললাম তার থেকে বেটার খাবে। তা সেরকম লাগলো কি?
একদমই ইউনিক, মানে আলাদা করে যে না এসে খাবে সে বুঝতে পারবে না এটার মধ্যে কি আলাদা রয়েছে। আর এর মধ্যে আলাদা করে কোনো ফ্লেভার দেওয়া নেই।
25 গ্রাম সাইজের চিংড়ি দিয়ে মিক্স ফ্রাইড রাইস আমার মনে হয় না সারা বাংলায় কোনো রেস্টুরেন্টে হয়, এই প্রথম।
সেটা ডেফিনেটলি, সেটা একদিন খাওয়ার ইচ্ছা থাকে।
একদিন ট্রাই করবো নিশ্চয়ই।
আমরা ডেফিনেটলি আবার আসবো।
এই হলো আমাদের একান্ত আপন চাকদা, শুধু ঝরে ঝরে পড়বে।